একবার ছুঁয়ে গেলে গাছগুলোকে যেন কেমন টানে আর কি, স্বপ্নের মধ্যে টানে, মনে হয় যে আবার এদিক দিয়ে যাচ্ছি, আবার আয়, একটা আত্মীয় বলে মনে হয়। মেঘ আকাশে, তা আমরা বললাম মেঘলা দিনে আমরা জঙ্গলের মধ্যে চলে যাই। বৃষ্টির জন্য দু এক জায়গায় আটকেছি, তারপর একটু রোদ্দুর উঠেছিল। আবার এইরকম বিভূতিভূষণের একদম বাড়ির কাছে একটা জঙ্গলে এসে দাঁড়িয়ে আছি এবং মানে ফেলে যাওয়া নদীখাত বাওর বলা হয়, সেখানে মেঘ জমেছে। আপনার পেছনটা দেখলে আন্দাজ করতে পারছেন। এই এক ধরনের ভ্রমণ কাহিনী লেখার মতন আমাদের দিক থেকে দেয়া হচ্ছে। ধন্যবাদ। আমরা তিলিয়াকোড়ার জঙ্গলে দাঁড়িয়ে আছি। গোলমরিচের মতন একদম গাছ, গোলমরিচেরই পিস্তুত ভাইটাই হবে, একই গোত্রের। তার ফুলও হয়েছে, হ্যাঁ, সেইটা একটু দেখিয়ে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখায় এই তেলিয়াকোড়া তেলেকোড়ার কথা আছে বারবার। বিভূতিভূষণের বাড়ির অদূরেই, বনগ্রামের বাড়ির অদূরেই আমরা দাঁড়িয়ে আছি। অদ্ভুত এই প্রকৃতি। এরপরই আমাদের নিয়ে চলল একটা বৃষ্টি ভেজা ঝুমকোলতার ঝোপের কাছে। ঝুমকোলতার ঝোপ, অপূর্ব সুন্দর ফুল, এর বন ঝুমকোও আছে, ছোট আকারে হয়, সেটা আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি। এই ঝুমকোলতার সুন্দর ফুল স্পর্শ করে আমাদের মনে খুব আনন্দ হলো। এই সময়টাতেই এই ফুল ফোটে এবং আগ্রাসী লতা অনেক ছড়িয়ে পড়ে। আগে বাড়ির শুরুতে সব গেটটা তো আর তখন পাকা করতো না, এরকম ফুল গাছের ইয়ে দিয়ে, মাধবীলতা বা মাধুরীলতার ইয়ে দিয়ে, ঝুমকোলতার ঝোপ দিয়ে করা হতো। সুন্দর হয়। এর একটা লাল রঙও আছে, এটা যেমন বেগুনি রঙের ঝুমকোলতা। পথ ছুটে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, কোথায় কোথায় ঘুরে বেড়ায় পথ। আকাশে মেঘ, বাঁশবনের পাশ দিয়ে। এটা জংলি গাছ, এগুলো টমেটো বেগুন প্রজাতির জংলি গাছ। এটা আর খায় না, পাখিরা খায় টায়। আমরা কাকমাছি বলে একটা মানে ইয়ে দেখি ঝোপে ঝোপে, তারই একটা আলাদা রূপ। এটা গাছগুলো একটু লম্বা হয়। এই দেখেন, দেখলে বোঝা যাবে যে এর ফুলও অতীব সুন্দর দেখতে। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, ফলে ফুলগুলো একটুখানি নিচের দিকে মুখ হয়ে গেছে। পথে প্রান্তরে এইসব অজানা গাছ দেখার আনন্দ আপনাদের কাছে পৌঁছে দিই। তার আগে আগে আমরা নিজেরা আনন্দ পাই। আগে তো বিভূতিভূষণের চোখটা আমাদের ছিল না, শুভঙ্কর পাত্রের চোখটা আমাদের ছিল না, ফলে আমরা জানতেই চাইতাম না। আমাদের মধ্যে একটা প্রকৃতির প্রতি অবজ্ঞার দৃষ্টি ছিল যে ওই সব যে জঙ্গলে ঝোপঝাড় হয়ে আছে। কিন্তু আসলে এরা সকলে আছে, এদের ওষুধি গুণ আছে এবং সবচেয়ে বড় কথা আমার পাশে আছে, আমি আছি, আমার বন্ধু আছে, এরাও আছে। এইভাবেই তো আমাদের এই জগতের মধ্যে থাকতে হবে, একজনের সঙ্গে আরেকজনের। কালকে তো সে বৃষ্টির তাড়া খেয়ে আমি, অমিত আর কনক সে কিছুটা শ্যুট করলাম, তারপর তো পালিয়ে গেলাম। আবার টানে টানে এসছি। হ্যাঁ, এই যে সবুজের টান, গাছের টান যে কী জিনিস। এখন একটা দিগন্ত বিস্তৃত, সেই সুনীল গঙ্গোপাধ্যায় তার নীললোহিত উপন্যাসের একটা গন্তব্য করেছিলেন দিকশূন্যপুর। সেই দিকশূন্যপুরে এসে দিকবিদিক হারা হয়ে আমরা এখন বসে আছি। কালকে বৃষ্টির পরে আজকে বৃষ্টি হয়নি, চাপা গরম, কিন্তু গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে অনেকটা সুন্দর। আমাদের পেছনে কিন্তু ভুট্টা গাছ রয়েছে দেখছি। হ্যাঁ, আরও কতগুলো সুন্দর সুন্দর গাছ আমাদের মানে আমরা দেখে গেছি আগে, আজকে তুলব। আপনারা কিন্তু মানে ভিডিওটা ছেড়ে ওই প্রথমে একটু ফুল টুল দেখে টেকে চলে যাবেন না, আমাদের উপর রাগ করে চলে যাবেন না কিন্তু। রাগ করে চলে গেলে কিন্তু আর এইটা দেখতে পাবেন না। একটা অদ্ভুত ফুল পেয়েছি, এইটা কিন্তু মানে ব্রাজিল মেক্সিকোর মাঝামাঝি কোনো জায়গা থেকে প্রথম পাওয়া যায়। এটা বীজ দেখুন, রোজ ক্যাকটাস বলা হয়। ক্যাকটাসের মতন নাম ক্যাকটাস, কিন্তু ক্যাকটাসে যেমন অনেক পাতা টাতা অনেক বেশি হয় না, প্রায় নিষ্পত্র থাকে, কিন্তু একে অনেক পাতা এবং এরম লতা আকার কাটা আছে। অদ্ভুত সুন্দর ফুল, যেটাকে রোজ ক্যাকটাস বলা হয়। চমৎকার এবং বিরল এই ফুলটি এখন আমরা পেয়ে গেছি। এগুলো এখানে এখন নার্সারিতে নানা রকমের ফুল হয়, তো সেইভাবে এগুলো বোধহয় চলে আসে। খুব সুন্দর লাগলো। আর একটু এগোতেই পথের আমাদের দেখা হয়ে গেল খই বাবলা, খয়ে বাবলা বলতাম আমরা। তার এই ফলগুলোকে জিলিপি ফল বলা হয়। খুব সুন্দর খেতে, আমরা অনেক কুড়িয়ে খেয়েছি অল্প বয়সে, এখন পাওয়া যায় না। এই গাছটাকেই সম্ভবত বিভূতিভূষণ সাই বাবলা বলেছেন। সাই বাবলা যে গাছটা, সেই গাছটার সঙ্গে অনেক মিল থাকাতেই সম্ভবত উনি বলেছেন। এ নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে। একেবারে নিবিড় অরণ্য। আমরা সাধারণত এখন গাছপালা দেখার জন্যে, ছোট ছোট গাছপালা দেখার জন্যে আমরা এই জঙ্গল দেখতে পেলে সেখানে নেমে যাই, নেমে ঘুরে ঘুরে যাই। এখানটাতে আমরা সেই বনজুই পেয়েছিলাম, সেই জায়গাটা আজকে আবার দেখা। অরণ্যের গায়ে একবার ঘুরে বেড়ালে, একবার ছুঁয়ে গেলে গাছগুলোকে যেন কেমন টানে আর কি, স্বপ্নের মধ্যে টানে, মনে হয় যে আবার এদিক দিয়ে যাচ্ছি, আবার আয়, একটা আত্মীয় বলে মনে হয়। এবং প্রতি মুহূর্তে মানুষের সমাজে আমরা যে বাস করি, পারস্পরিক দ্বন্দ্ব এবং লড়াইটা এত বেশি থাকে যে মনের মধ্যে অনেক গ্লানি তৈরি হয়, অনেক কষ্ট তৈরি হয়। সেইগুলো কিন্তু এই প্রকৃতির অকৃপণ রাজত্বে চলে এলে সব ধুয়ে মুছে যায়। তার কারণ আমার মনে হয় যে প্রকৃতি শুধুই দেয়, আমরা তাকে কিছুই দিতে পারি না। সম্পর্কটা প্রকৃতির দিক থেকে একতরফা, তাই আমাদের একটা মুক্তির মতন লাগে এই জায়গাগুলোকে। এটাও একটা স্বার্থপর কথা, কিন্তু সে যেহেতু কিছু চায় না, তবু আমাদের মনে হয় যে রোজ সকালবেলায় উঠে বাচ্চাদের আমরা শেখাবো, গাছকে স্নান করাও বাচ্চা, গাছকে স্নান করাও। এই গাছের তলা ফুলের পাপড়ি পড়ে পড়ে ভরে আছে, বলুন তো কি গাছ? এই গাছটা নাম হচ্ছে করঞ্জা। করঞ্জা এটা তেলের একটা বায়োডিজেল সম্ভবত হয় এটা থেকে। করঞ্জার ফুল অপূর্ব সুন্দর এই সময় ফোটে। আমরা দুটো গাছ দেখেছি, তার একটা গাছে এরকম সাদা ফুল ফুটে আছে অনেকটা বেশি পরিমাণে। এছাড়া অন্য একটা উল্টো দিকের গাছটাতে গোলাপি গোলাপি ধরনের ফুল আছে। আসলে এরকম দু তিন রকমের ফুল এখানে গুচ্ছ আকারে হয়ে থাকে। করঞ্জা গাছ দেখে আমাদের মন আনন্দে ভরে গেল। আর আমরা প্রকৃতির মধ্যে দেখতে পেলাম একটা কাঠবিড়ালিকেও। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।